আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল ভিডিওটা অন করে দিয়েছি, সারাদিন কি করি না করি ইনশাল্লাহ শেয়ার করব। তো সকালবেলা হচ্ছে ছাদে আসছি গুড়ি শুকানোর জন্য। অনেকদিন ধরে বাসায় এভাবে পড়ে আছে, তাই ভাবলাম একটু শুকাই নেই। আর ছাদে কি সুন্দর আমরুজ গাছ হয়েছে, ওইটা একটু শেয়ার করলাম। আর বাসায় আসার পরে হচ্ছে পার্সেল আসছে একটা, তো ওইটাই হচ্ছে একটু শেয়ার করতেছি। আমি হচ্ছে তিনটা ড্রেস অর্ডার দিছি, তো তিনটা ড্রেসই একসাথে চলে আসছে। সামিয়ার জন্য একটা আর আমার জন্য দুইটা। আমি সুতি জামা নিছি, সামিয়া হচ্ছে জর্জেটের ভিতরে নিছে, আর সুতি জামা বাসায় পরার জন্যই নিছি এগুলো। আর এই যে দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে লাউয়ের খোসার ভর্তা করতেছি, আর হচ্ছে যে লাউ রান্না করতেছি চিংড়ি দিয়ে, সবই চিংড়ি দিয়ে হচ্ছে আজকে। তো এই তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে সামিরকে খেতে দিচ্ছি। সামির যেহেতু লাউ দেখছে এই জন্য খাবে আর কি, মাছ টাছ থাকলে অন্য মাছ থাকলে খেত না। তো লাউ তরকারি এই জন্য আজকে তাড়াতাড়ি খিদা লাগছে, এই জন্য ওকে আগে খাবার দিয়ে দিচ্ছি। আর ও আবার চেক করতেছে অন্য কোনো কিছু আছে কিনা, মাছ থাকলে তো চিল্লানি শুরু করতো। তো এই তো ওকে পানি দিয়ে দিচ্ছি এখন। আর খাইতে বসলে তো সারাক্ষণ ওর খালি পানি লাগে। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমার হঠাৎ করে কাঁচা আম বাসায় ছিল, খেতে ইচ্ছা করতেছিল, তাই এভাবে মরিচ দিয়ে আমি হচ্ছে ইউটিউবে একজনকে দেখছি এভাবে খেতে, এই জন্য আমার খেতে ইচ্ছা করছে, না হলে কিন্তু আমি টক অত বেশি খাই না। তাই তো এখন এই জন্য এইভাবে নিয়ে খাচ্ছি। সামিয়া সামির নাকি খাবে না, তো ওদেরকে রেখে হচ্ছে আমি খাচ্ছি। মিস আসছে, মিসের কাছে ওরা পড়তেছে, তো এই ফাঁকে হচ্ছে আমি এটা খাচ্ছি। এত মজা লাগতেছে, আমটা অত টক না, এই জন্য খেতে পারছি, টক হলে খেতে পারতাম না। তো এখানে হচ্ছে মুড়ি আর হচ্ছে খেজুর দিছি ওর পাপাকে বিকালবেলা বের হওয়ার আগে। আর এখানে হচ্ছে সামিয়া সামিরের জন্য আম্মা খাইলাম দুধ চিনি দিয়ে পড়ায় দিয়ে গেছে। তারপর হচ্ছে যত নাস্তা পানি সবকিছু শেষ করে এখন রেডি হয়ে গেছি, ননাসের বাসায় যাব। অনেকদিন ধরে আলবি পাখিকে দেখতেছি না, তো সামিয়া খালি বলতেছে আলবি পাখিকে দেখবে, আর আলবি পাখি যেহেতু এখানে আছে এই জন্য এখন যাচ্ছি। ও আবার দাদা বাড়িতে চলে গেলে দেখা হবে না, অনেকদিন থাকবে ওইখানে। তো এই তো আমরা এখন রেডি হয়ে বের হয়ে গেছি, মা ছেলে মেয়ে মিলে। তো এই যে চলে আসছে আলু পাখিকে আদর করার জন্য। আলু পাখিকে আমাদের দেখে আজকে একটু মোটামুটি চিনতে পারছে, অন্যদিন তো চিনতে পারে না। এই কয়দিন একটু ঘন ঘন দেখা পড়তেছে, তো এই জন্য মোটামুটি চিনতেছে। আর ও তো একটা মুচকি হাসি দিয়ে দিবে, এত মানে আদর লাগে ওকে দেখলে, ওই হাসিতে আরো বেশি পাগল করে ফেলে। তো এই সামিরের দিকে তাকায় থাকে, যেদিকে যায় সামিরের দুষ্টামি করে সামিরের দিকে তাকায় থাকে। আর এখানে আমাদেরকে খেতে দিছে নাস্তা, ও হচ্ছে এগুলা ধরবে নষ্ট করবে, কিন্তু মুখে দেয় না। মুখে দিলে হচ্ছে যে পেটে যাবে, খিদাই হবে, এই জন্য মুখ মুখে দিবে, হাত দিয়ে নিয়ে নাড়াচাড়া করবে, নষ্ট করবে, কিন্তু খাবে না, এত দুষ্ট হয়ে গেছে। তো এখানে হচ্ছে আলপি পাখির আম্মু আমাদেরকে সবজি রোল বানিয়ে দিয়ে গেছে, আমরা হচ্ছে সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি। আজ আমার স্বামীর হচ্ছে যে মোবাইল পায় না, প্রথম দিকে আমি বাসা থেকে মোবাইল আরেকটা আনতে ভুলে গেছিলাম, তো এই জন্য অনেকক্ষণ চিল্লাচিল্লি করার পরে হচ্ছে আর্জুর মোবাইল আরেকটা ছিল, ওইটা দিছে টেপার জন্য। আর এখানে আলবি পাখি নিচে বসে গেছে, ও হচ্ছে যে খালি নিচে বসবে আর একটু দুষ্টামি করবে। আর এখানে আর্জুর ফুপি চলে আসছে, সামিয়ার ফুপির বাসায় সামিয়া আসছে, এদিকে আবার আর্জুর ফুপিও চলে আসছে। আর এদিকে হচ্ছে আলবি পাখি একটু পর পর সামিরকে যায় আদর করার জন্য, কিন্তু সামির তো এগুলা বোঝেই না, বুঝতেও চায় না। কিন্তু আলবি পাখি আর সামিরকে দেখলি শুধু সামিরের কোলে যেতে চায়, আমাদের কোলে থাকতে চায় না। তো এই তো অনেকক্ষণ আড্ডা সাড্ডা দিয়ে চলে আসছি বাসায়। আসার পরে হচ্ছে ওর পাপা আসতে মিষ্টি নিয়ে আসছে, দই নিয়ে আসছে, কিন্তু দইটা এত টাকা দিয়ে দই আনছে, দইটার ভিতরে তেলাপোকা ছিল, মানে পুরো দইটা আমি ফেলে দিছি, এমন অবস্থা। আর আমরা রাত্রে আসার পরে এত বৃষ্টি শুরু হয়েছে, তো এটা হচ্ছে অনেক আগের ভিডিও, যেদিন প্রথম বৃষ্টি হয়েছিল ওই দিনকার ভিডিও। আমার হচ্ছে আপলোড দিতে দিতে লেট হয়ে গেছে। তো বৃষ্টির আওয়াজটা আপনারা শুনবেন আশা করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বৃষ্টি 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 বৃষ্টি।